এমনি কি আর বলে, নিজের বুদ্ধি শুভ কাজ আর পরের বুদ্ধি কাজে লাগালে কোনো না কোনো বাস হয়ে যাবে। কি বলতো, এবছর এখনো পর্যন্ত কোনো পিকনিক করাই হয়নি, আর পিকনিকে যাওয়া তো দূরেই থাক, মানে ওটা জুটবেও না কপালে। মানে আমার ছেলে হওয়ার পরে কোনো পিকনিকে যাইও নি। যাই হোক, ভাবলাম যে বাড়িতেই একদিনকার ফ্রাইড রাইস আর হলো আলুর দম রান্না করে খাওয়া যাক। বর বলেছিল যে শনিবার দেখেই করো তাহলে ভালোই হবে, শনিবার দিনকার একটুখানি ফ্রাইড রাইস আলুর দম খেলে মনটাও ভালো হয়ে যাবে। তাই ভেবেছিলাম যে আজকেই করি, ঠিক আছে। তারপরে যখন বারোটা বাজে সেই সময় বরকে ফোন করে বললাম আমি মোটামুটি রেডি করেছি, এখন হলো আমি রান্না বসাবো। বলছে অবশ্যই সবজিগুলো সিদ্ধ করে নিও। কি দরকার ছিল, আমি তো বলেছিলাম যে সবজিগুলো সিদ্ধ করার দরকার নেই, বড় রাঁধুনি। যাই হোক, এত বছরে কিন্তু আমি ফ্রাইড রাইস এই নিয়ে হয়তো তিনবার কি চারবার রান্না করেছি। আমার বরই রান্না করে বাড়িতে, আমি এইসব ফ্রাইড রাইস আলু মানে তারপরে হলো বিরিয়ানি, আমি এইসব রান্না করি না, ওই করে সব কিছু। আমার এইসব দিকে হেডেকও নেই, অত বুঝিও না। তারপরে ভাবলাম যে যখন ইচ্ছা করলো যে নিজে একা করি, তার জন্য রেডি করেছিলাম। কোনো কিছু মানে কিশমিশ কাজু বাদাম ভিজানোর কথা মনেই ছিল না, মানে কি বলতো তাড়াহুড়ো রান্না করছিলাম তো। আমার ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে রান্না বসিয়েছি, প্রায় বারোটা বেজে গেছে। তাহলে বলো তখন তো তাড়াহুড়ো থাকবে। আবার হলো বর হলো দেড়টা কি দুটোর মধ্যে চলে আসবে খেতে, মানে দুটো না তার আগেই চলে আসে। তারপরে আমি আলুর দমটা আমার নিজের মতন করেছিলাম, তাই ভাবলাম আলুর দমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আলু আলুর দমের আলুগুলো হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর হলো আলু দিয়ে দিয়েছিলাম, আর ওটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম, অত নুন হলুদ দিয়েছিলাম, সেটা আবার তুলতে ভুলে গেছিলাম। অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, কি বলবো বলো, তার জন্য একটু কেটে দিয়েছিলাম। আর অনেকেই বলে আমার নাকি আমি নাকি খুব জোরে জোরে কথা বলি, জোরে জোরে তো কথা বলি, তার মধ্যেও নাকি আমি স্পিডে কথা বলি। আমি যেরকম কথা বলি আমি সেই রকমই ভয়েস দিই। কি বলতো, আমি যখন কথা মানে ভয়েস দিই তখন আমি এক নিঃশ্বাসে কথা বলি, মানে যতক্ষণ এক নিঃশ্বাসে আমি কথা বলতে পারি সেটাই চেষ্টা করি। তার জন্য হয়তো আমার ভিডিওর ওই মানে ভয়েসগুলো অত তাড়াতাড়ি স্পিডে হয়, সেটা আমার দোষ না, সেটা তোমরা বুঝতে পারো না, তোমাদের দোষ। যাই হোক, আমার দোষ দিয়ে কোনো লাভ আছে, আমি এরকমই কথা বলি। তারপরে আর কি মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেলটা দিয়ে, আর হলো আলুটাকে একটুখানি ভেজে নিয়েছিলাম। তারপরে হলো দিয়ে দিয়েছিলাম আদা আর হলো টমেটো পেস্ট, তোমরা তো দেখেই নিয়েছিলে। আদা টমেটো পেস্ট দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, অল্প একটু জল দিয়ে। তারপরে হলো দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, কারণ কি আমি ওতে কিসমি কী বলে কাজু বাদাম আর হলো চাল মগজ দেবো, নয় কালারটা একদমই আসবে না, সাদা কালার হয়ে যাবে। তার জন্যই হলো দেওয়া হলো কাশ্মীর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না কি বলে ওই দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম এই বাটাটা, বাটাটা দিয়েও আবার ভালো করে কষিয়ে নিয়েছিলাম। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ একটুখানি কষাতে হবে। যাই হোক, অনেকটা কিন্তু দেখতে ওই যে মানে কোনো পুজো বাড়িতে রান্না হয় না, যেরকম ঠাকুররা রান্না করে আর কি, সেই রকমই দেখতে হয়েছিল। আর খেতেও আমার বর যখন বলেছে ভালো হয়েছে, তার মানে ভালোই হয়েছিল, কারণ কি ও আবার ক্যাটারিংয়ের ম্যানেজার তো, ও যখন খেয়ে বলেছে যে ভালোই হয়েছে, তার মানে বুঝতে পেরেছিলাম যে আলুরদমটা ভালোই হয়েছে ফাটাফাটি। আর যাই হোক, তারপরে একটু দিয়ে দিয়েছিলাম কড়াইশুঁটি, খুঁজে খাঁজে ছিল কয়েকটা, তাই দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম গরম জল, অবশ্যই আমি রান্নায় বেশিরভাগ গরম জলই ব্যবহার করি, তাই গরম জল দিয়ে দিয়েছিলাম। তারপরে না ভাত টাত যখন হয়ে গেছে তখন মনে পড়েছে আমার আমার ছেলে তো বারবার করে বলে দিয়েছিল হয় চাটনি নাহলে পায়েস রান্না করতে হবে। তা আমার তো মনেই ছিল না যে তাহলে আমি চাটনি করে দিই, পায়েস তো দুধ ছিল না বাড়িতে, তাই জন্য আর পায়েস করা হয়নি, তাই একটুখানি চাটনিও করেছিলাম। আর হ্যাঁ, আমি টমেটো পেস্ট করে বেশি চাটনি করি, তাহলে আমার মনে হয় কি বেশি টেস্ট হয়, আর কালারটা কিন্তু কালারফুল হয়। বাবাই কথা বলো না, ভয়েস দিচ্ছি তো, এত কথা বলে নাকি কেউ। তারপরে হলো একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম টমেটো দেওয়ার পরে, বুঝতেই তো পারছো ফোড়নে কী দেয় চাটনিতে। তারপরে হলো নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম, হালকা একটু জল দিয়েছিলাম। আর দেওয়ার পরে কিন্তু একদম মানে কি বলবো চাটনির কালারটা কি দারুণ এসেছিলো কি বলবো। আর হ্যাঁ, আলু দমে কিন্তু শেষে একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম ঘি দিয়ে। আর এদিকে চাটনিটাও হয়ে গেছিলো, এদিকে হলো আমার আলুদমও হয়ে গেছিলো, কিন্তু ভাতটা তো হয়ে গেছিলো, মেশানোর কাজটা আমার ছিল না, ওটা আমার বরেরই ছিল। আর আমি ভাতে নুন দিয়েছিলাম অল্প, বর জিজ্ঞেস করেছিল, বললাম যে না আমি নুন দিতে ভুলে গেছিলাম, তারপরেও না আমি অল্প নুন দিয়েছিলাম। তারপরে আমার বরকে বললাম তুমি একটু নুন দিয়ে দিও, নাহলে আবার ভাতে নুন কম হয়ে যাবে। তারপরে আমার বর আবার কী করবে, নুন চিনি আর হলো ঘি আর গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে মানে ভাতটাকে হলো মিশিয়ে দিয়েছিল। কি বলবো, আলু মানে আলুর দমটা তো জাস্ট ওয়াও হয়েছিল বলার বাইরে। আর হ্যাঁ, ফ্রাইড রাইসটাও ভালোই হয়েছিল, নিজে রান্না করেছিলাম বলে না, মানে ভালোই হয়েছিল, মোটামুটি চলেই যাচ্ছিলো, খুব একটা খারাপ হয়নি। আর আমার ছেলেকে দেখো না, ও হলো প্লেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে কখন মিষ্টি ভাত খাবে, মানে ওর কাছে একটা মিষ্টি ভাত। যাই হোক, কেমন হয়েছিল ভিডিওটা অবশ্যই বলো। টাটা।